ও বান্দা, আমি তো রব্বুল আলামিন, কেন ভুলে গেছিস আমাকে? মা গাররাকা বিরাব্বিকাল করিম, মা গাররাকা বিরাব্বিকাল করিম। যারা দুই দুই মিনিট ভালোবাসে তাদের জন্য তুই কলিজা কাইটা দেস, আর আমি যে চব্বিশ ঘন্টা তোরে ভালোবাসি, যত্ন নিই, আমার কথা কি তোর একবারও মনে পড়ে না রে বান্দা? একবারও কি মনে পড়ে না? এই তুই ভুলে যাবি ব্যস্ততার ভিতরে, সেজন্য আমি সিস্টেম করে দিয়েছি অন্তত পাঁচ ওয়াক্তে পাঁচবার মুয়াজ্জিনে যেন আজান দেয়। এই আজান শুনে যেন আমার কথাটা তুই একবার মনে হয়। সেই মুয়াজ্জিনে যদি ডাইরেক্ট হাইয়া আলাস সালাহ বলতো, তোর মনে হয়তো কোনো ঘাবড়াহাট আসতো না, আকর্ষণ লাগতো না, তুই ভুলে যেতে পারস আমার নাম, তুই যেন জাহান্নামে না যাস সেজন্য আমি আল্লাহু আকবার দিয়ে আজান শুরু করেছি, যেন তুই বুঝতে পারস মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোকে ডাকতেছে। সুবহানাল্লাহ। ও বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি কি তোকে সকালে নাস্তার ব্যবস্থা করে দিই নাই? তোর বউয়ে, তোর মা, তোর বোনে হয়তো রান্না করেছে, রেডি করেছে, কিন্তু নাস্তার রিজিকটা তো আমি দিয়েছি, পাউরুটির রিজিক হওয়া তো আমি দিয়েছি, পানিটা তো আমি দিয়েছি, খাবার নিয়ামত তো আমি দিয়েছি, পাকস্থলী তো আমি দিয়েছি, হজম শক্তি তো আমি করিয়েছি বান্দা। সুবহানাল্লাহ। ও বান্দা, তুই যে দুপুরবেলা ঘরে আসবি কিংবা বাহিরে তুই খাবারটা খাবি, সেই খাবারটাকে, ভাতটাকে আজকে যেটা তুই রান্না করে দুপুরবেলা খেয়েছিস খাবি, ওই খাবারটা তোকে খাওয়ানোর জন্য ছয় মাস আগে, সাত মাস আগে আমি অমুক জায়গায় কৃষককে মাঠে নামিয়ে দিয়েছি, দান হিসেবে ওটা তুলেছি। ও বান্দা, আমি কি তোর যত্ন নিই না? তুই সবাইরে মনে রাখলি, শুধু আমাকেই ভুলে যাচ্ছিস, আমাকে ভুলে যাচ্ছিস, আমাকে ভুলে যাচ্ছিস।